কেন সেনাবাহিনী আমার দিকে বন্দুক ধরে রাখলো, পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। তারপর আমরা চলে আসলাম যুদ্ধ বিমান। আর যুদ্ধ বিমানে ওঠার পর আমার একটা কথাই মনে হইতাছে, 1971 সালে যুদ্ধ করতে পারি নাই তাতে কি হয়েছে, আমি তো বিমান উঠতে পারছি। আর এখানে এসে দেখলাম সেনাবাহিনীরা ঝুলা রয়েছে, আর কিছু হেলিকপ্টারও দেখতে পারলাম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা ঘুরতে যাব বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বিজয় সরণি ঢাকা। তো এখন আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে এসে জ্যামের ভিতরে বসে রয়েছে। এখান থেকে আমরা চলে যাব সচিবালয়, তারপর ওইখান থেকে চলে যাব মেট্রো রেল দিয়ে বিজয় সরণি। তো এখন আমরা আছি সচিবালয় মেট্রো স্টেশনের সামনে। তো এখান থেকে আমরা চলে যাব মেট্রো স্টেশনে, তারপর ওইখান থেকে টিকিট কেটে চলে যাব বিজয় সরণি। ফুল ভিডিওটা সবাই দেখতে থাকে। তো আমরা মেট্রো স্টেশনে এসে প্রথমে টিকিটটা কেটে নিলাম। আমরা মানুষ ছিলাম মোট 6 জন, একসাথে কিন্তু 6টি টিকিট কাটা যায় না, 5টা টিকিট কাটা যায়। তো এখন আমরা টিকিট নিয়ে চলে আসলাম মেট্রো স্টেশনের উপরে, কিন্তু এখানে এসে দেখলাম কোনো ট্রেন নেই, অপর পাশে একটি ট্রেন রয়েছে। আর যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার আর দুপুরবেলা, তার জন্য ওইরকম কোনো ট্রেন পাওয়া যাচ্ছিল না। তারপর দীর্ঘ 5 মিনিট অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি চলে আসে। তো আমরা এখন উঠে গেলাম মেট্রো রেলের ভিতরে। আর দেখতে পাচ্ছেন মেট্রো রেলের ভিতরে কিন্তু ওইরকম যাত্রী নাই, যাওয়ার সময় ওইরকম যাত্রী ছিল না, আসার সময় অনেক বেশি যাত্রী ছিল। আর আমাদের টিকিট কাটার জন্য অনেক বেশি অপেক্ষা করতে হয়েছে। আর দেখতে পাচ্ছেন ঢাকা শহরটা মেট্রো রেল থেকে কত সুন্দর দেখা যাইতেছে। তো আমরা এখন নেমে গেলাম বিজয় সরণি। আর বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে প্রবেশ করার জন্য আপনাকে এন্ট্রি ফি দিতে হবে 100 টাকা। আর প্রবেশ করার সময় কিন্তু আপনাকে সেনাবাহিনী চেক করবে, কোনো ধরনের খাবার, বাইরের ফাস্টফুড কিছুই নিয়ে প্রবেশ করতে পারবেন না। তাহলে চলেন এখন আমরা ভিতরে প্রবেশ করি। বাইরে থেকে ভিতরে প্রবেশ করার সময় কিন্তু আপনাকে আরেকবার চেক করা হবে, মোট দুইবার চেক করা হবে। তো চলে আসলাম আমরা সামরিক জাদুঘরের ভিতরে। জাদুঘরে প্রবেশ করতে প্রথমেই দেখতে পারলাম এই যুদ্ধ বিমানটি, যেটা দেখতে তো আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর ভাবতেছিলাম এটা যদি আমি চালাইতে পারতাম। আর ভিতরে আইসা দেখলাম সেনাবাহিনী এভাবে ঝুলা রয়েছে। প্রথমে আমি এগুলা দেখে মনে করছিলাম রিয়েল, পরে দেখি না এগুলা রিয়েল না। এই সামরিক জাদুঘরটি কিন্তু একটি পাঁচতলা ভবন। তো আমরা প্রথমেই চলে আসলাম নিচতলায়। এসে তো দেখতে পারতেছেন কত সুন্দর দৃশ্য দেখতে পারতেছি। যারা যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেন আর ফেসবুক পেজটি ফলো করে দেন। আর ইউটিউব থেকে দেখলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো আমাদের সামনে কিছু হেলিকপ্টার দেখতে পারতেছি, আর দেখে মনে হচ্ছে এগুলো রিয়েল, আসলে এগুলো রিয়েল না। দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যুদ্ধ বিমান, যুদ্ধ হেলিকপ্টার। আর এগুলো হলো 1971 সালে যুদ্ধে ব্যবহৃত সরঞ্জাম। আর জাদুঘরের ভিতরে রয়েছে মিসাইল, কামান সহ আরো বিভিন্ন সরঞ্জাম। আর দেখতে পারতেছেন এগুলো 1971 সালে যুদ্ধে ব্যবহৃত বন্দুকগুলা। আর বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে ঘুরতে গেলে অবশ্যই এই জায়গাটার ভিতরে যাবেন। আর দেখতেই পারতেছেন এই জায়গাটা দেখতে কত সুন্দর। আর আমার কাছে পার্সোনালি এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। আর দেখেন কত সুন্দর একটি হাঙ্গর মাছ। আর এটা দেখে তো আমার মনে হচ্ছিল সত্যি আমি সামনাসামনি হাঙ্গর মাছটি দেখতেছি। আর এই ট্যাঙ্কটি হলো 1971 সালের যুদ্ধে ধ্বংসবৃত্ত একটি ট্যাঙ্ক। আর এই সামরিক জাদুঘরটি কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। আর দেখেন এই সেনাবাহিনীটা কিভাবে আমার দিকে তাক করে রয়েছে। আসলে দেখে মনে হচ্ছে এগুলো রিয়েল, আসলে এগুলো রিয়েল না, এগুলো 3D অঙ্ক। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবেন। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখেন কিছু মেশিন গান রাখা আছে, এগুলো ব্যবহার হয়েছিল 1971 সালের যুদ্ধের সময়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে বাংলাদেশ সেনাবাহিনীদের হেলিকপ্টার, আর এখানে কিছু বিমানও রয়েছে।
আর এই বিমানগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। তারপর আমি একটা যুদ্ধ বিমানে উঠে গেলাম। আর এই যুদ্ধ বিমানটি কিন্তু 1971 সালে যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর পুরোটা ঘুরে শেষ করতে পারি নাই, কারণ আমরা ভুল করে একটি গেট দিয়ে বের হয়ে গেছি, যেখান দিয়ে বের হলে আর প্রবেশ করার কোনো সিস্টেমই নাই। আবার প্রবেশ করতে হলে নতুন করে প্রবেশ করতে হবে। দেখতে পারলেন আমরা মেট্রো স্টেশনে চলে আসছি। আমরা মেট্রো দিয়ে চলে আসলাম বিজয় সরণি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে এসে তো দেখলাম বিশাল বড় সিরিয়াল। এখন টিকিট জমা দেওয়ার জন্য নাকি এই সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে। কিছু করার নেই, এখন মেট্রো রেল হয়ে গেছে লোকাল বাসের মতো।
আজকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, আর যেহেতু পাশেই বইমেলা, তার জন্য এই মেট্রো স্টেশনে অনেক বেশি মানুষ ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।